Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে অনার্স ফাইনাল ইয়ারের টপোলজি এই বইটির চ্যাপ্টার ওয়ান মেট্রিক জগতের এক্সাম্পল নাম্বার এগারো নিয়ে আলোচনা করব। প্রশ্নটিতে কি দেওয়া আছে ভালো করে লক্ষ্য করো। মনে করি এক্স ডি একটি ম্যাট্রিক জগৎ, এক্স ডি হচ্ছে কি একটি ম্যাট্রিক জগৎ। প্রমাণ করতে বলা হয়েছে যে এই এক্স ডি ওয়ান মানে ডি এর জায়গায় যদি ডি ওয়ান হয় তাহলে এটিও একটি ম্যাট্রিক জগৎ হবে, যেখানে যে কোনো দুইটি বিন্দু এক্স ওয়াই বা আমরা যেটাকে বলি এলিমেন্ট, যে এক্স এর দুইটা এলিমেন্ট হচ্ছে কি কি এক্স এবং ওয়াই, এর জন্য ডি ওয়ান, এই যে ডি ওয়ান মানে ম্যাট্রিক এর মান D one matrix X Y এর মান দেওয়া আছে কি minimum one comma D X Y. তোমার হচ্ছে এই যে প্রথম ম্যাট্রিক্সটা দেওয়া আছে মনে করি সেই ম্যাট্রিক্সটা, ঠিক আছে? তো সেই ম্যাট্রিক্সটার দুইটি এলিমেন্ট নিয়ে যে ম্যাট্রিক তৈরি হয় সেটা। তো এবার আমরা এইখানে যেহেতু তোমার ম্যাট্রিক জগতের কথা বলা হয়েছে, ম্যাট্রিককে সমাধান করার জন্য আমাদেরকে চারটি শর্ত মানতে হয়। এই চারটি শর্তের উপর ভিত্তি করে যদি আমাদের ম্যাট্রিকটা তৈরি করা সম্ভব হয়, চারটি শর্তকে সিদ্ধ করতে হবে। প্রথম শর্ত হচ্ছে গিয়ে তোমার ডি ওয়ান, দেখো প্রথম শর্তটা কি আছে, ম্যাট্রিক চারটি শর্তের প্রথমটা হচ্ছে ডি ওয়ান এক্স ওয়াই এর মান জিরোর থেকে বড়। প্রথমটা ইজিলি আমরা সলভ করতে পারবো। তারপরেটাই কি বলা আছে, D one A X Y এর মান জিরো, এই সাইনটা হচ্ছে গিয়ে if and only if. তো if and only if এর ক্ষেত্রে আমাদেরকে দুইটা টার্ম করতে হবে, পার্ট করতে হবে, একটা নর্মাল ভাবে আর একটা হচ্ছে গিয়ে তার বিপরীত ক্রমে। তো সেইটা এক্স এবং ইকুয়াল টু ওয়াই হয়। তারপরে তৃতীয় শর্তটা কি, D Y X Y equal to D one Y X, মানে এটার উল্টা, ঠিক আছে? তো ডি ওয়ান এক্স ওয়াই এর মান এই যে এক্স একটা দেওয়া আছে, ডি ওয়ান এর এক্স আর ওয়াই আছে, আর একটা নতুন এলিমেন্ট আমরা এখানে যুক্ত করেছি বা বিন্দু যুক্ত করেছি, সেটা হচ্ছে যে জেড। এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে যে ডি ওয়ান এক্স ওয়াই এর মান তোমার এই নতুন বিন্দু যোগ করার পর যে দুইটা ম্যাট্রিক্স তৈরি হয়েছে তার যোগফলের থেকে ছোট, ঠিক আছে? তো আমরা প্রথমে প্রথম শর্তটাকে ফিল আপ করি। তো শর্ত দিয়ে আমরা দেব সমাধানে শর্ত এক। শর্ত একের জন্য আমরা জানি যেহেতু তোমার শর্ত একে কি আছে, যেহেতু আমাদের প্রশ্নেই দেওয়া আছে কি ডি একটি ম্যাট্রিক্স, যদি ডি একটি মানে ডি মানে এক্স ডি এর ভিতরে ডি হচ্ছে একটি ম্যাট্রিক্স, যদি ম্যাট্রিক হয় আমরা জানি ম্যাট্রিকের ক্ষেত্রে সবসময় যে ডি এক্স কমা ওয়াই মান জিরোর থেকে বড় হয়। এইটা যদি আমরা আমাদের ম্যাট্রিকের সংজ্ঞা থেকে পাই যে ডি ম্যাট্রিক হলে ডি এক্স কমা ওয়াই এর মান সবসময় কি হবে? জিরোর থেকে বড় হবে। তাহলে আমরা ডি ওয়ানের জন্য বের করতে পারি। ডি ওয়ানের জন্য আমাদের এইখানে এক্স ওয়াই হবে, আর আমাদের ডি ওয়ানের মান প্রশ্নে দেওয়া আছে যেটা, সেইটা লিখে দেব, সেইটা equal to minimum one comma D X Y, এই মানটাও তাহলে কি হবে? জিরোর থেকে বড় হবে। বুঝতে পেরেছো? এই পর্যন্ত আমাদের অঙ্ক ক্লিয়ার হয়ে গেল। এরপরে আমরা আবার জানি এই যে, তাহলে এইটাও জিরোর থেকে বড় হলে আমরা এইটা ইকুয়াল টু এইটা যেহেতু আছে, তাহলে আমরা একবারে এক্স ওয়াই লিখতে পারি, তাহলে এক্স ওয়াই এর মানও তোমার জিরোর থেকে বড় হবে। তাহলে এই যে প্রমাণটা, এই প্রমাণটা আমাদের এক নাম্বার প্রমাণটা আমাদের হয়ে গেল। এবার আমাদের শর্ত দুই প্রমাণ করতে হবে। শর্ত দুইতে কি ছিল তোমাদের মনে আছে? আমি আরেকবার শর্তটা দেখাই। শর্ত দুইতে আমাদের এবার D one X Y equal to zero প্রমাণ করতে হবে। তাহলে আমরা ধরে নেই, ধরি তোমাদের শর্ত প্রমাণের জন্য আমরা ধরি যে D one X Y equal to zero, যেটা প্রমাণ করতে হবে সেটাই আমরা ধরে নিয়েছি। এইটা থেকে আমাদের প্রমাণ করতে হবে এক্স ইকুয়াল টু ওয়াই, ঠিক আছে? তো এইটা থেকে যদি আমাদের এক্স ইকুয়াল টু ওয়াই প্রমাণ করতে হয়, তার জন্য আমাদের এখানে প্রথমে কি করতে হবে, এই ডি ওয়ান এক্স ওয়াই এর মান প্রশ্নে দেওয়া আছে মিনিমাম ওয়ান থেকে one comma D X Y, তাহলে সেইটা আমরা লিখে নিই minimum one comma D X Y equal to zero. আর আমরা একটা জিনিস জানি, এইটা ইকুয়াল টু হচ্ছে গিয়ে ডি এক্স ওয়াই, এটাও ম্যাট্রিকের ডেফিনেশন থেকে আমরা পাই, তো এইটাও আমরা এখান থেকে পাইলাম। আর তোমার যদি এইটা ইকুয়াল টু এইটা হয়, মানে এইটা ম্যাট্রিকের ডেফিনেশন কি, যে মিনিমাম ওয়ানের থেকে ছোট মানটা এইখানে আমাদেরকে নিতে হবে, মিনিমাম ওয়ানের থেকে আমাদের ছোট মানটাকে এখানে নিতে হবে। তাহলে ওয়ানের পরে এখানে জিরোর থেকে বড় বলা হয়েছিল না এখানে, তাহলে জিরোর থেকে বড় মান, তাহলে জিরো আর ওয়ান, আর এইখানে মধ্যবর্তী মানটা কি, আমরা তো জিরো নিতে পারবো না, তাহলে আমাদেরকে এখানে মধ্যবর্তী মানটা নিতে হবে কি ডি এক্স ওয়াই, সেজন্য আমরা শুধু D X Y equal to zero লিখছি। আর ম্যাট্রিক্স থেকে আমরা জানি D X Y equal to zero হলে এক্স ইকুয়াল টু ওয়াই লেখা যায়, তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখে নেব ডি একটি ম্যাট্রিক্স, এই কারণে আমরা এই লাইনটা কমপ্লিট করতে পেরেছি। ক্লিয়ার? তো এবারে আমাদের বিপরীত ক্রমে প্রমাণ করতে হবে। বিপরীত ক্রমে কিভাবে প্রমাণ করব, এবার আমরা এক্স ওয়াই থেকে এই উপরের লাইনটা আনবো। বিপরীত ক্রমে এক্স ইকুয়াল টু ওয়াই যদি হয়, তাহলে আমরা এই এক্স ইকুয়াল টু ওয়াই থেকে লিখতে পারি না D X Y equal to zero. আর আমাদের ডি এক্স ওয়াই এর মানটা আমাদের কি ছিল, ডি এক্স ওয়াই এর মান জাস্ট তোমরা এইভাবে মনে রাখতেও পারো বা এখান থেকে লিখে নিতে পারো, এখানে ডি এক্স ওয়াই তো ইকুয়াল টু জিরো।
আর এই মানটা আমাদের প্রশ্নে দেওয়া আছে কি, এই মানটা প্রশ্নে দেওয়া আছে D one X comma Y equal to zero. তাহলে আমাদের বিপরীত ক্রমেও প্রমাণটা হয়ে গেল। তাহলে আমাদের যে দ্বিতীয় শর্তটা আছে সেটাও প্রুভড হয়ে গেল যে if and only if দিয়ে যে আমাদের কাজটা করতে হয়। এবার আমরা কি করব, এবার আমাদের তৃতীয় নাম্বার যে শর্তটা আছে সেটাকে ফিল আপ করব। তৃতীয় নাম্বার শর্তটা দেখো, D one X Y equal to D one Y X, মানে এটাকে উল্টে মানে করতে হবে, ঠিক আছে। তো তিন নাম্বার শর্তের জন্য আমরা লিখে নেব ডি ওয়ান এক্স ওয়াই, আমাদের যে মানটা প্রশ্নে দেওয়া আছে সেই প্রশ্নের মানটা দিয়ে আমরা এখানে কাজ করব, ওয়ান ডি এক্স ওয়াই, ঠিক আছে। তো এবার আমরা যদি এইখানে এক্স ওয়াই এর স্থান পরিবর্তন করে দিই, আমাদের এই স্থান পরিবর্তন করা সম্ভব। এক্স ওয়ানের এক্স ওয়াই এর স্থান পরিবর্তন করে দিয়ে ওয়াই এক্স লিখে দিলাম, তাহলে আমাদের যদি ডি ওয়ান এক্স ওয়াই এর মান হয়, মানের সময় এক্স ওয়াই এইটা থাক হয়, আর তাহলে যদি ওয়াই এক্স হয় সেই ওয়াই এক্স এর ক্ষেত্রে আমরা লিখতে পারি না ডি ওয়ান ওয়াই এক্স। তাহলে আমাদের যে প্রমাণটা ছিল সেটা তো হয়ে গেছে, আমাদের বাম পাশে ছিল ডি ওয়ান এক্স ওয়াই, তাহলে আমাদের এই যে প্রমাণটা সেই প্রমাণটাও হয়ে গেছে। তোমরা এখানে লিখে দিতে পারো X comma Y equal to D one Y comma X. তো এই হলো আমাদের তিনটা প্রমাণ। এবার আমাদের এই তিনটা প্রমাণ যেটু যেমন ছিল, আমাদের চতুর্থ প্রমাণটা আরেকটু বড় হবে, ঠিক। তো চতুর্থ নাম্বার শর্তটা এবার আমাদের পূরণ করব। চতুর্থ নাম্বার শর্তটা একটু বড়, তার জন্য আমাদের একটু গুরুত্ব সহকারে দেখতে হবে। তোমরা যদি গুরুত্ব সহকারে দেখো তাহলে এটা সমাধান করা অনেক সহজ হয়ে যাবে। তাহলে আমাদের চতুর্থ নাম্বার শর্তটা হচ্ছে কি ডি ওয়ান এক্স ওয়াই এর মান, এই যে নতুন যে পদটা নেওয়া হবে সেই পদটার থেকে যোগফলের থেকে ছোট এবং সমান, ঠিক আছে। তাহলে লিখব যেহেতু D one X comma Y এর একটা মান আমাদের প্রশ্নে দেওয়া আছে, সেটা কি তোমার এখানে হচ্ছে আগে মিনিমাম আছে, আমি একটু কেটে দিই, D one X comma Y equal to minimum one comma D X Y, ঠিক আছে। তাহলে এইটা যদি হয় তাহলে আমরা আমাদের এখানে লিখতে পারি মিনিমাম মানটা হচ্ছে কি মিনিমাম ওয়ানটাকে যেটা সেটা আমরা এখানে লিখতে পারি ওয়ানের থেকে মানটা, এই যেই মানটা D one X comma Y এর মানটা ওয়ানের থেকে ছোট এবং ওয়ানের সমান এইটা, ঠিক আছে। এই বেসিসে এখানে যে মিনিমাম ওয়ান মানে সর্বনিম্ন ওয়ান হতে হবে, কমপক্ষে ওয়ান হতে হবে, সেই জন্য আমরা লিখলাম ওয়ানের থেকে এই মানটা ছোট। তো এবার আমরা লিখে নেব যদি ডি ওয়ান এক্স কমা নতুন আর একটা এলিমেন্ট নিলাম জেড, ঠিক আছে, X comma Z equal to one আমরা ধরবো, অথবা ডি ওয়ান আবার জেড কমা ওয়াই, মানে এক্স এর সাথে একবার জেড আবার জেড এর সাথে একবার ওয়াই, ঠিক আছে, এই মানটা ওয়ান হয় আমরা ধরে নিয়েছি, এটা আমাদের প্রমাণের সুবিধার্থে। তো যদি ওয়ান হয় তবে ত্রিভুজ সমতা অনুসারে, ত্রিভুজ অসমতা অনুসারে আমরা লিখব ত্রিভুজের তিনটা বাহু না, সেই ক্ষেত্রে আমাদের তিনটা বিন্দু থাকে, সেই জন্য এক্স ওয়াই জেড নিলাম, সেই জন্য আমরা ত্রিভুজ অসমতার সংজ্ঞা অনুসারে কাজ করব। এক্স কমা ওয়াই এর মান এই দুইটার যে যোগফল হবে সেই যোগফলের থেকে ছোট, ঠিক আছে, সিদ্ধ করে। কিন্তু D one X comma Z এর মান যদি একের থেকে ছোট এবং এখানে সমান ছিল, ঠিক আছে, এখানে মানটা কি ছিল সমান, মানে আমাদের প্রশ্নে কিন্তু এখানে বলা আছে যে ডি ওয়ান এক্স ওয়াই এর মান একবার একের থেকে ছোট নিয়ে কাজ করতে হবে আর একবার একের সমান নিয়ে কাজ করতে হবে। তাহলে আমরা একের সমান নিয়ে কাজ করলাম, এবার আমরা একের থেকে ছোট নিয়ে কাজ করব। তাহলে একের থেকে ছোট নিলে এবার আমাদের D one Z Y one উভয় শর্ত সিদ্ধ করে। এই পর্যন্ত আশা করি কারো কোনো সমস্যা হয়নি বুঝতে। তো এর নেক্সট ধাপে আমরা লিখব তবে D one X Z equal to কি হবে, minimum one comma D X Y, যেটা আমাদের দেওয়া আছে। এইটা থেকে আমরা লিখতে পারি যে ডি এক্স জেড, ঠিক আছে, মানে যদি এক্স জেড এর মানও এখানে জেড হবে, ঠিক আছে, যেহেতু এখানে জেড নিছি আমরা এক্স এর সাথে ও জেড, তাই আমাদের এই ভিতরে ডি এক্স জেড হয়েছে। তো এইটা হয়, তাহলে আমাদের এইটা সমান ডি এক্স জেড লিখতে পারি। সেম ভাবে এবং দিয়ে আমরা যদি এখানে ডি ওয়ান জেড ওয়াই নেই, সেক্ষেত্রে আমাদের মিনিমাম কি হবে one comma D Z Y equal to কি হবে ডি এই জেড ওয়াই, ঠিক আছে। তো এর পরের লাইনে আমরা এই দুইটা মান যেহেতু পেয়েছি, আমরা সরি হ্যাঁ এক্স জেডও নিছি, জেড ওয়াইও নিছি, তা জেড ওয়াই নেওয়া হয়েছে। তাহলে আমরা এবার এইটাকে ডি কে ম্যাট্রিক্স ধরে প্রমাণ করব। এই একটা ক্ষেত্র গেল। এবার আবার আমরা যেহেতু ডি একটা ম্যাট্রিক্স, আমাদের যে মেইন প্রমাণ দুইটাকে যোগ করতে হবে, সেই প্রমাণটা এবার আমরা দেখাবো ডি কে একটা ম্যাট্রিক্স ধরে। যেহেতু ডি একটি ম্যাট্রিক্স, তাহলে ডি এক্স কমা ওয়াই এর মান জিরোর থেকে ছোট এবং D X comma Z plus, মানে এই দুইটার যোগফল আমাদের হচ্ছে এক্স ওয়াই এর থেকে ছোট বড়, সেটা আমরা লিখতেছি ডি জেড ওয়াই। ঠিক আছে, যদি ডি দিয়া এইটা লিখতে পারি তাহলে ডি ওয়ান দিয়ে আমরা পরবর্তীটা লিখতে পারো, শুধু ডি এর জায়গায় ডি ওয়ান হবে। ঠিক আছে, D one X Z plus D one Z Y, বুঝতে পেরেছো? তো এইটা আমাদের হবে, যেহেতু এইটা হয় তো আমরা সরাসরি এইটা লিখবো না, আমরা এখানে প্রথমে ডি ওয়ানের জন্য এইভাবে যে মানটা বের করছি এইভাবেও মানটা বের করে নেব। তো এইটা আমাদের সরাসরি না লিখে আমরা কি করব, এবার আমরা D one X X sorry D one X Y equal to লিখবো, মানটা কি D one X Y equal to আমরা লিখবো মান ছিল কি মিনিমাম, মানে একটু আগে যেটা করছি ওইটাই আমরা সেম প্রসেসে আবার রিপিট করব। এখানে আমাদের কি হবে ডি এক্স ওয়াই, তাই না? তো এবার আমাদের ডি এক্স ওয়াই যেহেতু নিছি তাহলে আমাদের এইখানে এইটা দ্বারা আমরা আবার প্রমাণ করতে পারি, এইটাকে দেবো আমরা দুই নাম্বার সমীকরণ। আবার হচ্ছে আমরা তোমার এরপরে যে এই যে ডি সরি এই যে ডি ওয়ান এইটাকে দেবো আমরা এক নাম্বার দুই নাম্বার সমীকরণ, আর এইটাকে দেবো আমরা তিন নাম্বার সমীকরণ। ঠিক আছে, এইটাকে যদি দুই নাম্বার এবং তিন নাম্বার সমীকরণ দেই তাহলে আমরা এবার লিখব যে তোমার ইসে দুই নংয়ে হচ্ছে গিয়ে দুই নং হতে আমরা পাই যে D one X comma Y তোমার লেস দ্যান অ্যান্ড ইকুয়াল, মানে D one X Y equal to D X Y হলে তাহলে এই D X Y equal to D one X Y, আর এইখানে বাম পাশে তোমার এই মানটা plus D X comma Y লিখি। আমরা জাস্ট এখানে দুই নংয়ে দুই নং ও তোমার তিন নং হতে আমরা এটা করছি কি দুই নং এবং তিন নং হতে আমরা এই মানটা নিলাম, এই এই ডি এক্স ওয়াই, তাহলে ডি ও এক্স ওয়াই, আর এখানে ডি ওয়ান ছিল, ডি ওয়ান এর মান যদি ডি এক্স ওয়াই বের হয় তাহলে ডি এক্স ওয়াই এর পরিবর্তে আমরা ডি ওয়ান এক্স ওয়াই বসাইতে পারি। সেই হিসেবে আমরা দুই নম্বরে এই কাজটা করছি। এই কাজটা করার পর এবার আমরা করব কি এক নং দ্বারা, আমাদের যে এক নং ছিল সেই এক নং দ্বারা আমাদের কাজটা হবে। এক নং কোনটা ছিল বলতো? এই যে আমাদের এই মানটা, এইটা ছিল আমাদের এক নাম্বার, ঠিক আছে? এইটা যদি আমাদের এক নাম্বার হয় তাহলে এক নাম্বার দ্বারা আমরা লিখতে পারি D one X comma Y, এই মানটা D one X comma Z plus D one Z comma Y. তো এই দুইটা মানকে আমরা যোগ করে দিছি, মানে এক নংয়ের এই দুইটা এবং দেওয়া যেহেতু এই দুইটা মিলে আমাদের এক নং, ঠিক আছে? খাতাটা ঘুরে গেল, এই দুইটা মিলে আমাদের এক নং। আমরা এইটা আর এইটাকে জাস্ট যোগ করছি আর বাম পাশে এইটা বসাইছি। বা তোমরা এটাও বলতে পারো যে ডি এক্স জেড এর পরিবর্তে আমরা ডি ওয়ান এক্স জেড বসাইছি এইখানে, আবার ডি জেড ওয়াই এর পরিবর্তে ডি ওয়ান জেড ওয়াই বসাইছি এইখানে, এইখানে জাস্ট এই মানটা বসাইছি এক নং হতে। এক নং হতে আমরা এই দুইটার মান এখানে বসাই দিছি। আমি এখানে একবারে লিখে দিয়েছিলাম, তোমরা এইভাবে একবারে লিখে দিয়ে ব্র্যাকেটে লিখে দিতে পারো যে তোমার এইখান থেকে আমাদের এই মানটা আসছে। তো এভাবে এইখানেও সমাধান করলে হবে বা এতখানি বাড়তি করলে হবে, যেটাই করো তোমাদের কোনো প্রবলেম নাই। তাহলে আমাদের যে প্রমাণ চেয়েছে তার আমাদের শেষ পর্যন্ত চলে এসেছি। এবার আমরা জাস্ট খালি একটা কথা লিখে দেব, সেটা হচ্ছে গিয়ে আমাদের লাস্টে লিখতে হবে এক্স জেড এর একটি হচ্ছে গিয়ে তোমার সরি এক মিনিট, সেটা হচ্ছে আমাদের এই যে এক্স ডি ওয়ান ম্যাট্রিকের চারটি শর্তই পূর্ণ করে, চারটি শর্ত সিদ্ধ করে, অতএব X comma D one metric জগৎ, ম্যাট্রিক্স জগৎ। ক্লিয়ার? এই ছিল আমাদের প্রমাণ, এইটা আমাদের হয়ে গেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমাদের যদি কারো কোথাও কোনো ডাউট থাকে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আর নইলে কমেন্ট করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যুক্ত হয়ে পরীক্ষা দিয়ে তোমাদের কতটা তোমরা নিজেদের যোগ্যতা সেটা যাচাই করতে পারো যে আমার আর কতটা ডেভেলপমেন্ট দরকার, এবং আমাদের অন্যান্য কোর্সগুলোর জন্য তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো best of luck for everyone.